আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আজকে আমি একটা যুবকের ঘটনা বলবো যে সব সময় পাপের মধ্যে ডুবে থাকত এবং সে কিভাবে দিনের পথে ফিরে এলো, তার সাথে কি ঘটেছিল, তার সাথে কি এমন হলো যে সে দিনের পথে ফিরে এলো। আজকের ঘটনাটি সকলের জন্য শিক্ষণীয়। আমরা যারাই পাপের মধ্যে ডুবে থাকি তাদের এই গল্পটা অবশ্যই দেখা উচিত, কারণ আল্লাহ সব সময় ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন। আমরা নিজেরাই ক্ষমা চাইতে জানি না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাত তখন প্রায় 2টা। বাইরে বৃষ্টি ঝরছে, জানালায় টুপটপ শব্দ। রায়ান একা বসে আছে ঘরের ভেতর, নীরব, অন্ধকার, ভারী একটা নিস্তব্ধতা। টেবিলে ছড়ানো কিছু সিগারেট, খালি বোতল আর ফোনের পর্দায় হারাম ভিডিওর রিকমেন্ডেশন। সে চুপচাপ তাকিয়ে থাকে, যেন নিজের ভেতরে কিছু একটা মরছে ধীরে ধীরে। এক সময় জানালার দিকে যায়, বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ে কাঁচ বেয়ে। দূর থেকে ভেসে আসে আজানের সুর, আসসালাতু খাইরুম মিনান নাউম। রায়ানের বুকটা কেঁপে ওঠে। কত বছর হল সে নামাজ পড়েনি, কত নামাজ সে ফেলে দিয়েছে। একটা কণ্ঠ যেন ভেতর থেকে বলে ওঠে, আল্লাহ কি এখনও আমাকে ক্ষমা করবেন? তার চোখ ভিজে আসে। বাইরের বজ্রপাত ঘরের ভিতর এক মুহূর্তের জন্য আলো ফেলে। সে আয়নায় নিজের দিকে তাকায়, ক্লান্ত, অপরাধবোধে ভরা মুখ। হঠাৎ মনে পড়ে যায় সব মিথ্যা কথা, অন্যায় কাজ, হারাম রাস্তায় কাটানো বছরগুলো, সব কিছু যেন সামনে ভেসে ওঠে। সে অজুর পানির কাছে যায়, ঠান্ডা পানি মুখে দেয় আর চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ে। মুখ ধুয়ে আয়নায় তাকায়। এবার চোখে ভয়ের বদলে লজ্জা আর অনুতাপ। তার ঠোঁট কাঁপে, মনে পড়ে কোরআনের সেই আয়াত, হে আমার বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, যদি তুমি আমার দিকে ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করব। রায়ান সেজদায় পড়ে যায়, চোখের পানি গাল বেয়ে মাটিতে পড়ে আর বৃষ্টির শব্দের সঙ্গে মিশে যায় তার কান্না। তার কণ্ঠ কাঁপে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি অনেক দূরে চলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি ফিরে আসতে চাই, তুমি কি আমায় গ্রহণ করবে? বাইরে বৃষ্টি থেমে যায়, জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়ে রায়ানের সেজদার জায়গায়। একটা শান্তি, এক অজানা প্রশান্তি ছড়িয়ে পড়ে পুরো ঘরে। ভোর হয়ে আসে। রায়ান জানালার পাশে বসে কোরআন খুলে রেখেছে সামনে। তার মুখে শান্তির হাসি। ঘরের টেবিলে এখন নেই সিগারেট আর বোতল, শুধু একটা তসবিহ আর কোরআনের নূর। বাইরে পাখির ডাক শোনা যায়। সে ধীরে ধীরে বলে, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, শুধু দরজায় কড়া নাড়ার সাহস চাই।